যা আছে সম্পূর্ণ আপনার ডায়মন্ড অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা, অরিজিনাল ডায়মন্ড স্টোনের কাজ করা, ভিতরে আস্তর can can বক্রম দেওয়া, পুরোটা বডি আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ শাহন আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদের bridal lehenga ইউনিক কিছু ডিজাইনের কালেকশন। এগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ দেখেন ঝাড়খান্ড স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে। এগুলো আমাদের বিগত অফার প্রাইস ছিল দশ হাজার টাকা, কিন্তু এখন বর্তমানে আমরা যে অফার প্রাইসটা দিচ্ছি একদম আপনার স্টুডেন্ট বাজেটের মধ্যে। আর কাজগুলো দেখেন খুবই সুন্দর নিখুঁত করা অরিজিনাল ডায়মন্ড স্টোনের কাজ করা। তো আমরা আমাদের শপের অ্যাড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো যারা অফলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখন যে কালারটা আপনাদের দেখা যাচ্ছে এটা হলো আপনার লালচে মেরুন কালার। কালারগুলো খুবই সুন্দর চমৎকার। এগুলো আপনার ব্রাইডাল রিসেপশন দুইটার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা কাজগুলো যদি আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন যা আছে সম্পূর্ণ আপনার ডায়মন্ড অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা। ফেব্রিক্সটা হচ্ছে আপনার কট ভেলভেট ফেব্রিক্সের মধ্যে, পুরোটাই আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। এটা ঘেরটাও কিন্তু অনেকটা লং পাচ্ছেন, এটা ঘেরটা অনেকটা বড় থাকবে, আপনার একশো বিশ প্লাস ঘের রয়েছে। খুবই সুন্দর চমৎকার। এবং কোমরে দেখেন আপনার বিছা কাজ করা রয়েছে, কোমরের কাজটা অনেক সুন্দর। তো যারা যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন, এটা লেহেঙ্গাটা আপনার অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে যাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটা ওনা এবং টপসের টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা আমরা আপনাদের দেখা যাচ্ছি, এই ডিজাইন কিন্তু আরও সুন্দর, দেখেন চমৎকার একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু সরাসরি এই ডিজাইনটা কিন্তু অনেক কুল একটা ডিজাইন। দেখেন এটা কাজটা দেখেন একদম সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা, অরিজিনাল ডায়মন্ড স্টোনের কাজ করা, ভিতরে আস্তর can can বক্রম দেওয়া রয়েছে, ডাবল পার্টে আপনার can can দেওয়া রয়েছে। আর এখানে দেওয়া রয়েছে আপনার দেখেন এটা আপনার কোমরে রয়েছে আপনার বিছা কাজ করা, এবং উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই আপনার গর্জিয়াস কাজ করা হয়েছে। আর এটা ঘেরটাও কিন্তু অনেক লং পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমাদের সেলিং প্রাইস কিন্তু রয়েছে এগুলো বারো হাজার পনেরো হাজার আমাদের মার্কেটে সেলিং প্রাইস রয়েছে, কিন্তু আপনার অনলাইন ঢাকার বাইরে এবং ভিতরে কাস্টমারের জন্য অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। লেহেঙ্গার উপরে টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হয়তো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। আর লেহেঙ্গা দুটো হাতা রয়েছে, হাতে তো গর্জিয়াস কাজ করা, আপনার চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। আর অন্যটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে, অন্যটা অনেক গর্জিয়াস। তো যারা শাড়ি স্টাইলে চায় পড়তে যাচ্ছেন তারা এটা শাড়ি স্টাইলে পরে নিতে পারবেন। অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অফার প্রাইসের মধ্যে এখন পরবর্তী আমরা যে লেহেঙ্গাটা দেখতে যাচ্ছি, এই লেহেঙ্গাটা তো আরও সুন্দর দেখেন। এটা হলো আপনার ঝর্ণা ডিজাইন বলে এই ডিজাইনটাকে। এটা কাছ থেকে দেখে দিচ্ছি আমরা ডিজাইনটা, এই যে দেখেন ডিজাইনের কাজটা কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে। এটা আপনার স্টোনের সাথে এবং মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা হচ্ছে আপনার ভেলভেট ফেব্রিক্সের মধ্যে বিশাল ঘের, অনেক লং ঘের রয়েছে। আর এটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সিক্স লেয়ারের লেহেঙ্গা, আপনার ফোর পার্টে শুধু ক্যানক্যানই দেওয়া রয়েছে।
আর কাজটা আমরা সামনে থেকে দেখে দিচ্ছি, এই যে দেখেন কাজের ধরনটা দেখেন খুবই সুন্দর চমৎকার। অফার প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো টাকা। আমরা এটা ওনা এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। টপসে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। তো যারা ফুল হাতা করতে চাচ্ছেন তারা ফুল হাতা করতে পারবেন। এটা রয়েছে আপনার হাতার কাজ করা। আর ওনাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে, ওনাটা একদম ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। ওনার প্যানেলও আপনার গর্জিয়াস কাজ করা। তো পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এখন কিন্তু বিয়ে শাদির একটা সুন্দর আপনার হিরিক চলতেছে। তো যারা চাচ্ছেন এদের পরে বিয়ে শাদির জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের চাইলে অ্যাডভান্স করতে পারেন বা আপনারা চাইলে অর্ডারে অর্ডার দিতে পারেন। আমাদের কাছে এই ধরনের ডিজাইনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে। এটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হলো খয়েরি কালার, একটা হলো আপনার মেরুন কালার। আর এটা কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি, যে দেখেন এটা হলো আপনার নিচে ঘেরের কাজটা অনেক সুন্দর এবং চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। গোল্ডেন কটজুরি সুতার কাজ করা, স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো যারা যারা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন বা ঢাকার বাইরে যারা রয়েছে তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। তো এটা টপসটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা, দুই হাতা রয়েছে, হাতা আপনার চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। আর অন্যটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা। এই দেখেন এটা হচ্ছে ওনা, ওনার প্যানেলও কাজ করা রয়েছে। আর ভিতরে আপনার পুরোটা বডি আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো যারা যে যে ডিজাইন আপনাদের পছন্দ হয় তারা একটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ রয়েছে আপনার গাউসিয়া মার্কেট, ঢাকা নূর ম্যানশন, তৃতীয়তলা, বারোশো পাঁচ। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমৎকার। এটা হলো আপনার লালচে মেরুন কালারের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। অফার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর অরিজিনাল দেখেন ডায়মন্ড একদম রিয়েল স্টোনের কাজ করা, আর সাথে আপনার মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছে। সিক্স লেয়ারের লেহেঙ্গা, ফোর পার্টে শুধু আপনার ক্যান ক্যানে দেওয়া রয়েছে। লাল, মেরুন, খয়েরি সব ধরনের কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রাজস্থানি লেহেঙ্গাও পাবেন, যেগুলো আপনার ডাবল ওনার। তো যারা আপনার বড় ঘেরের লেহেঙ্গা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। লেহেঙ্গা টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু টপসে গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ওনাটাও রয়েছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে লেহেঙ্গার সাথে ম্যাচ করা প্রত্যেকটা ওনা, প্রত্যেকটা ওনা আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে। ওনার প্যানেলও আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে, ওনাটা আপনার স্টোনের কাজ করা এবং মিররের কাজ করা রয়েছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারির সময় দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।